আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা মজাদার রেসিপি শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো এখানে আমি পরিমাণ মতো পোলার চাউল আর আতপ চাউল নিয়ে নিয়েছি। এখন সব কিছু পরিষ্কার করে ধুয়ে রেডি করে নেব। তো চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে তার ভিতরে হচ্ছে তেল গরম করে নিচ্ছি। তেল গরম করে প্রথমে দিয়ে দিব হচ্ছে মশলাগুলো, এলাচ, দারুচিনি আর তেজপাতা। সেগুলো একটু ভাজা ভাজা হওয়ার পরে এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নেব। তারপরে হচ্ছে বাকি মশলাগুলো অ্যাড করে দেব। আর আজকে আমি রান্না করব উত্তরবঙ্গের মানুষের প্রিয় খাবার হচ্ছে বুট বিরিয়ানি। আর এভাবে বিরিয়ানি রান্না করলে কিন্তু খেতে অনেক মজা হয়। তো আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন, ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি আদা, পেঁয়াজ, রসুন, জিরা বাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদ, লবণ, মরিচের গুঁড়া, জিরা, গরম মশলার গুঁড়া। তো এই মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তো আমার হাজব্যান্ড বলছিল এই হচ্ছে বুটের খিচুড়ি খাওয়ার কথা, মানে বুট বিরিয়ানি যেটাকে আমরা বলি, এরকম করে রান্না করলে কিন্তু বুট বিরিয়ানি বলা হয়, কিংবা ছোলার বিরিয়ানি, ছোলার পোলাও, অনেক নামেই ডাকে অনেকে। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে আমি হচ্ছে পোলার চাউল আর আতপ চাউল যে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে সেদ্ধ করে রাখা বুটগুলো দিয়ে দিতে হবে। অনেকে হচ্ছে সেদ্ধ ছাড়াও দেয়, তবে সেদ্ধ করে দিলে কিন্তু বেশি ভালো হয়, কারণ এই ছোলাটা বা বুটটা যদি শক্ত হয় তাহলে খেতে ভালো লাগে না। তারপরে আমি দিয়ে দিলাম একদম ফুল কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দিলাম মসুর ডাউল। আর এই মসুরটা ডাউলটা এখন দেওয়ার কারণ হচ্ছে ডাউলটা ফুটে যাবে কিন্তু একবারে গলে মিশে যাবে না, এ কারণে খেতে আরও বেশি ভালো লাগবে বিরিয়ানিটা। আর আপনারা চাইলে কিন্তু শুধু বুট দিয়েও করতে পারেন। তো এখানে আমি পরিমাণ মতো গরম পানি দিয়েছি। এখানে আমি চাউল নিয়েছিলাম আড়াই পটের মতো, আর পানিও দিয়ে দিলাম একটু বেশি করেই, 6 পটের মতো পানি দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করব, যেভাবে আমরা পোলাও বিরিয়ানি রান্না করি, তাহলে একেবারে ঝরঝরা হবে আমার বিরিয়ানিটা। আর আলহামদুলিল্লাহ এই বিরিয়ানিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখনও যারা ট্রাই করেননি তাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা একবার হলেও এই বুট বিরিয়ানি খেয়ে দেখবেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন এভাবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো কথা বলতে বলতে আমার হচ্ছে বিরিয়ানিটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি উপর দিয়ে বেরেস্তা ছিটিয়ে দিলাম। সাথে থাকার জন্য ধন্যবাদ।